এরপরে আমরা লিখব হচ্ছে ডয়ে বিন্দু দিয়ে। দেখো এভাবে ডট বা বিন্দু দিয়ে দেবো। আমি একটু উপরে দেখে নিই। হ্যাঁ, তো এটা দিয়ে আমরা লিখতে পারি ছড়া, লিখতে পারি ছড়া, ছড়া লিখতে পারি। তারপর লেখা যায় ঘড়ি লেখা যায়, ঘড়ি লেখা যায়, তারপর ঘুড়ি লেখা যায়। দেখো ঘয় রস্যটা এভাবে যুক্ত করো, ঠিক আছে? আমরা ঘড়ি লিখতে পারি। আর একটা শব্দ আমরা লিখি পড়া লেখা যায়। সবাই একটু খেয়াল করো, আমরা পড়া লিখতে পারি। প্রতিটা বর্ণের মাপ কিন্তু ঠিক রাখতে হবে, ঠিক আছে? লেখো সবাই।
তো সবাই মনোযোগ সহকারে লেখো, তারপর তোমাদের লেখাগুলো দেখব। কাটাকাটি করবে না, একটু বেশি বেশি লেখার চেষ্টা করবে।